দেখা হলো ডিসেম্বরে একদিন। কুশল শেষে বললে, ঠিকঠাক ঘুমিও। নিজের ভেতর ফিরে আমি ফের হারালাম তোমার ভেতর। কাকে বললে, কেন বললে, বলার ছিল কি? আমি ঘুম উড়িয়ে দিলাম আকাশে, বিভীষিকার সময় পক্ষে ফিরল। আমার ফেরা হলো না, ঘুমের ফেরা হলো না, ফিরে এলো আঁধার। ডিসেম্বরে একদিন দেখা হবার পরে জিইয়ে রাখা তাড়না ফিরে পেল জীবন। নিয়ন আলোয় হাঁটার বিপরীতে ছিঁড়ে ফেললাম ডায়েরির সমস্ত পাতা। বুকের পাঁজর ছেঁড়া হয় না, তাই দৈনন্দিন ফিরতে হয় ঘরে। এখানে এই খাঁচায় আমি নেই, খাঁচার ভেতর থাকে একটি খাঁচা, আর তার ভেতরে তুমি ও আঁধার। কবিতার নাম খাঁচা, কবিতাটি আমারই লেখা। সবসময় তো আসলে অন্যের লেখা কবিতা আবৃত্তি করে শোনাই, শোনাবার চেষ্টা করি। মনে হলো যে আজকে নিজের লেখা দু একটা কবিতা পড়ে শোনাই, একদম র ভোকালে, কোনো প্রকার মিউজিক ছাড়া, কোনো প্রকার এডিটিং ছাড়া। আর কি কবিতা শোনানো যেতে পারে বের করছি, দেখা যাক পাওয়া যায় কিনা। বৃষ্টি ঝরে, হাজার বছর ধরে পুষে রাখা দুঃখ সব মিছে। উনুনের পাড়ে আম্মা চাল ভাজছেন, আর গতকাল অবধি আমি ভেজেছি নিজেকে। পায়ের কাছে পোষা বিলাইয়ের উৎপাত ভালো লাগছে, শিল্পীর গভীর ভুল ভাল হয়ে যাচ্ছে। আবার পড়ি। কবিতা রেকর্ডের সময় যখন আবৃত্তি রেকর্ড করি তখনও আসলে এরকম বিষয়গুলো ঘটতে থাকে একটার পর একটা। কখনো ভুল হয়ে যায়, আবার কখনো বা দেখা যায় যে আমি যেভাবে আবৃত্তিটা নির্মাণ করেছিলাম সেরকম হয়নি, সুতরাং আবার রিটেক নিতে হয়। সেরকমই একটা রিটেক নিচ্ছি, কবিতাটি আবার শুরু থেকে শুরু করছি। বৃষ্টি ঝরে, হাজার বছর ধরে পুষে রাখা দুঃখ সব মিছে। উনুনের পাড়ে আম্মা চাল ভাজছেন, আর গতকাল অবধি আমি ভেজেছি নিজেকে। পায়ের কাছে পোষা বিলাইয়ের উৎপাত ভালো লাগছে, শিল্পীর গভীর বোধ ফুটেছে যেন উঠোনের নীলে। আমি সোঁদা মাটির গন্ধ গিলে মন ভরলাম। বিভীষিকা বিরহ সব ভেসে গেল বৃষ্টি জলে। বাড়ছে ক্রমশ টিনের চালে মান্ধাতার তাল, হাসনা হেনার গন্ধে মাতাল হাওয়ায় সন্ধ্যা নামে। সন্ধ্যাবাতির আলোর কাঁপন কি ভালো লাগছে, আহা! দু এক ফোঁটা বৃষ্টি ভেজায় শরীর, শিহরণ জাগে। তুমি আসার আগেই আম্মা আসেন পানের বাটা নিয়ে। জর্দা পানের চর্বণে আমি গিলে ফেলি অপূর্ণতা সব। ঘরের ধারে ফুটেছে বুনো ফুল, পেয়ারার পাতা উপেক্ষা করে উঁকি দেয় ভোরের আলো। বল্লভপুরের পাখিরা যথারীতি ভিড় করেছে জানালার গিড়েলে। পাখি আর আম্মার মিত্রতায় মাতোয়ারা আমি ফের একবার প্রেমে পড়ি আমার বাড়ির বুনো ফুলের। আমি গতকাল বাড়িতে ফিরেছি, আমি ফিরেছি আমার নিজের কাছে। কবিতাটির নাম নিজের কাছে ফেরা। এই কবিতাটা একটা দর্শন থেকে লিখেছিলাম, আমার ব্যক্তিগত দর্শন। আমি যখন আমার বাড়িটা তৈরি করি তখন অনেকবার বাড়িটার যতটুকুন ডিজাইন আছে ততটুকুনি আমাকে এডিট করতে হয়েছিল। একবার দেখা যাচ্ছে যে একভাবে বানিয়েছে, আমার পছন্দ হয়নি, আবার সেটাকে ভেঙে চুরে পরিবর্তন করে আরেকবার বানাতে হয়েছে। তো তখনই আমার মনে হয়েছিল, আমার আমার মগজে এই চিন্তাটা এসেছিল যে আমার কাছে মনে হয় একটা বাড়ি, একজন মানুষের একটা বাড়ি হচ্ছে তার নিজেরই আর একটা প্রতিচ্ছবি। হ্যাঁ, আপনি যখন আপনার বাড়িতে ফিরবেন, আপনার কাছে মনে হবে যে আপনি আপনার নিজের কাছে ফিরছেন। আপনার বাড়িতে ফিরে আপনার যদি এই অনুভূতিটা না হয় যে আপনি আপনার নিজের কাছে ফিরলেন, তাহলে আমার কাছে মনে হয় যে বাড়িটা আসলে ঠিক বাড়ির মতো হলো না। বাড়িটা যদি আপনার নিজের হয় তাহলে সেটার যে তৈরির ব্যাপারটা আমার মনে হয় সবসময় সবারই, যদি মানে পঞ্চাশ হাজার টাকার মধ্যেও একটা বাড়ি হয়, সেটাও যেন হয় যে সেখানে নিজস্ব একটা সিগনেচার রাখবার, যেটা আর কারোর সঙ্গে মেলে না। কারণ আপনার নিজের সঙ্গে তো আর কারোর সঙ্গে আপনি মিলবেন না। যখন আপনার নিজের বাড়িতে আপনি ফিরবেন তখন মনে হবে আপনি যেন আপনার নিজের কাছে ফিরলেন। আর যখন বাড়িটা একদম কমন হয়ে যাবে আর সবার বাড়ির মতো, তখন আপনার বাড়িতে ফিরলে আপনি ওই অনুভূতিটা পাবেন না যে হচ্ছে আমি আমার নিজের কাছে ফিরলাম। তখন মনে হবে, সাধারণ মনে হবে যে সবার বাড়ি তো এরকম দেখতে বা এরকমই। আচ্ছা, আর কোনো কবিতা পড়া যায় কি? আর একটা কবিতা পড়ি।
কোনো কোনো রাত্রিরে ঘুম কেড়ে নিতে ফেরেন কমলদা। এক হাতে জলিল বিড়ি, অন্য হাতে ঝাড়ু। পকেট ভালো থাকলে দুঠোঁটের কোনায় কেটু সিগারেট আর গাল ভর্তি পান। সিগারেটে হাত না লাগিয়ে স্কুল ঘর ঝাড়ু দিতে দিতে গুনগুন করতেন বাংলা সিনেমার গান অনায়াসে। কমলদার মুখ অত মলিন দেখায় কেন? রাতে ফেরেন তাই। কমলদা ফেরেন রাত্রিরে, হারমোনিয়াম শুনি ঘরের ভেতর, মোর প্রিয়া হবে এসো রানী, কি ভালো বাজাতেন। করুণ বাঁশির সুরে ভেসে আসে আমার মনের ময়ূরী আয়রে। আহা, কি ভীষণ ব্যথাতুর সেই সুর। নিয়মিত পুষে রাখা রাতের ব্যথায় ফিরে আসেন কমলদা। ব্যথার ভাগ নিতে নাকি জমা দিতে স্পষ্ট বুঝি, অবুঝের ভান করে চোখ বুজি। রাতে অঞ্জন শুনলে কমলদা আসেন। কমলদা আসেন বাংলা সিনেমার গানে ও অমলকান্তির আবৃত্তিতে। পরিচ্ছন্ন রাস্তায় ভিড় ঠেলে উকি দেয় কমলদার মলিন মুখ। ঘুম কেড়ে নেয়া রাত্রির দায় ভুলতে আমি ভুলে যাই কমলদাকে। প্রিয় একাকিত্ব আমাকে এতখানি স্বার্থপর বানায় যে কমলদার কাছে ফেরা হয় না। একা ব্যথা পুষে রাখি, তবু ব্যথার দায় নিতে ফিরি না। কবিতাটার নাম হচ্ছে কমলদা। আচ্ছা, এই কবিতাটার ব্যাকগ্রাউন্ড স্টোরি হচ্ছে, কমলদা হচ্ছেন আমি যে স্কুলে পড়াশোনা করতাম সেই স্কুলের ঝাড়ুদার বা পরিচ্ছন্নতা কর্মী ছিলেন। তিনি অত্যন্ত ভালো হারমোনিয়াম বাজাতেন, অত্যন্ত ভালো তবলা বাজাতেন, বাঁশি বাজাতে পারতেন এবং দুর্দান্ত গানও গাইতে পারতেন। কমলদার সঙ্গে আমার ভীষণ রকম সখ্যতা ছিল, যেহেতু এইরকম সাহিত্য সংস্কৃতি চর্চা করতাম। আমরা একসঙ্গে বিড়ি খেতাম, পান খেতাম, একসঙ্গে গান করতাম টেবিল বাজিয়ে, তারপর একসঙ্গে বাঁশের বাঁশি বাজাতাম। সে এক অদ্ভুত সখ্যতা, বন্ধুর মতো। শুধু বন্ধু বললে ভুল হবে, ভাইয়ের মতো। কত মজা করেছি। কমলদাকে মাঝে মধ্যে মনে পড়ে। আমি সবসময় একটা কথা বলি যে এখন যে জীবনটা যাপন করি এটা হচ্ছে দৌড়, আর আসল জীবন ছিল সেটাই যেটা পেছনে ফেলে এসেছি। বিষয় হচ্ছে সেটাই। কমলদার কাছে বোধ হয় মাঝে মধ্যে যখন কমলদার কথা মনে পড়ে, আমার মনে হয় যে আমার জীবনটা আমি কমলদার কাছে ফেলে এসেছি। সেটাই ছিল আসল জীবন। কমলদা কমলদার সঙ্গে তো অনেকদিন ধরে দেখা নেই, কথা নেই। কমলদাকে নিজের কবিতায় বন্দি করে রেখেছি, যাতে করে কখনো ভুলে না যাই। এই তো দু চারটে কবিতা পড়া হলো। এই কবিতাগুলো আমার লেখা, আমার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোলাহল থেমে গেছে থেকে নেয়া। বাইরে বৃষ্টি হচ্ছে, বের হতে পারছি না। মনে হলো যে এরকম টুকটাক ভুংভাং কিছু একটা করে সকলের সঙ্গে শেয়ার করি, এই আর কি, একদম র। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সাবধানে থাকুন, সাবধানে থাকবার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।